হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ড্রাই কেয়ার নিয়ে আসলাম। Dricare spray কি? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট। এটা শরীরের অতিরিক্ত ঘাম নিষ্কাশন করে, যেমন হাত হাত পা অতিরিক্ত ঘামে, বগল ঘামে, মাথার উপরিভাগ ঘামে, তাদের জন্য এই ড্রাই কেয়ার। ড্রাই কেয়ারের ব্যবহার বিধি। ড্রাই কেয়ার প্রথমত রাত্রিবেলা আক্রান্ত স্থান ভালোভাবে শুকিয়ে নিয়ে Dricare spray করে লাগাবেন। দুই নাম্বার, সকালবেলা ঔষধ লাগানো স্থানটি ধুয়ে ফেলুন। দিনের বেলা ওষুধটি পুনরায় ব্যবহার করা যাবে না। তিন নাম্বার, শুরুতে ওষুধটি প্রতি রাতে লাগাবেন যতদিন পর্যন্ত ঘাম নিয়ন্ত্রণে না আসে। যদি অতিরিক্ত ঘাম নিষ্কাশন নিঃসরণ নিয়ন্ত্রণে চলে আসে তাহলে পরবর্তীতে ওষুধের মাত্রা সপ্তাহে দুই একবারে কমিয়ে আনা যেতে পারে। বিশেষ সতর্কতা, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ভাঙ্গা ক্ষত বা সম্প্রতি কামানো ত্বকে লাগানো নিষেধ। চোখ, মুখ, নাক ও ঠোঁটের সংস্পর্শে থেকে দূরে রাখুন। জামা কাপড়, মসৃণ ধাতু এবং অলংকার এর সংস্পর্শ থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট সাধারণত সুসহনীয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম ও স্বল্পস্থায়ী। কিন্তু মাঝে মাঝে ত্বকে অস্থির ভাব, যেমন হুল ফুটানো, প্রদাহ, লালচে ভাব, ফুলে ওঠা, শিরশির করা বা চুলকানো হতে পারে।